ভয় পেয়েছে মারাত্মক ভাবে ভয় পেয়েছে আপনারা জানেন যে একমাত্র দল ভারতীয় জনতা পার্টি তারা বাবা মার অনুরোধকে যুক্তিপূর্ণ মনে করে সরাসরি বলেছে যে আমাদের সব কর্মী সমর্থকরা বিনা পতাকাতে যাবে পরিবার একা নয় আমরা আছি বাকিরা তো কোন ভূমিকা পালন করেননি এরপরে স্বতঃস্ফূর্ত জনগণ আছে স্বাভাবিকভাবে সরকার এই যে মেরুদণ্ড সোজা রেখে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই এবং তার সঙ্গে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বাংলার জনগণের যে সমর্থন তাকে ভয় পেয়েছে বলেই এই কাণ্ড করছে আজকের জন্য কত টাকা হোম ডিপার্টমেন্ট থেকে খরচ হলো জানার অধিকার আইনে আমরা সেটা জানতে চাইব এবং প্রকাশ্যে আনার ব্যবস্থা করব। আমার মনে হয় প্রায় দশ বারো হাজার পুলিশ সহ যেভাবে তিন কন্টেনার তো খেদিরপুরে একটাও নেই সব তুলে নিয়ে চলে এসছে সব মিলিয়ে কয়েক কোটি টাকা যে কয়েক কোটি টাকা থাকলে বেশ কিছু হসপিটালে আধুনিক মানের যন্ত্রপাতি দেওয়া যেত এটা করলেন পুলিশের বড় কালকে আধিকারিকরা না তো অভয়ের বাবা মা রাজ্য সরকারের তো উচিত ছিল অভয়ের বাবা মাকে ডেকে বা তাদের বাড়িতে গিয়ে আলোচনা করা যে তারা কি চাইছেন তারা পরিষ্কারভাবে তাদের বক্তব্যে বলেছেন যে আমার মেয়ের এই পরিণতির জন্য মুখ্যমন্ত্রী কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী একাধারে স্বাস্থ্যমন্ত্রী একাধারে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ঘটনা অন্য কোথাও ঘটেনি উনার পরিচালিত মেডিকেল কলেজে ঘটেছে এবং তাকে ডিউটিতে ডেকে নিয়ে গিয়েই এই জিনিস করা হয়েছে তিনি কথাও বলেছেন তিনি সিবিআই এর ভূমিকা নিয়েও অভিযোগ করেছেন আমাদের তাতে কোনো বক্তব্য নেই আমরা ওনার সমস্ত বক্তব্যকেই আমরা মনে করি তিনি সবচেয়ে বেশি সাফারার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ ব্যক্তি স্বার্থের বাইরে গিয়ে আমরা এই পরিবারকে সমর্থন করতে চাই এবং আমি আমার দলের রাজ্য সভাপতির নির্দেশক্রমে এবং আমি আমার সহযোগী এমএলএ সকলকে নিয়ে আমরা জলদান ওয়ারেস দেওয়া একটু সহায়তা স্বেচ্ছাসেবক যেগুলো অভয়াবনের কলিকদের করার কথা ছিল তারা যদি এই আন্দোলনটা তার বাবা মার ঘোষিত আন্দোলন তারা বলেছে দেখেছি না শুভেন্দু অধিকারী ব্যক্তি নয় যে ছেলেগুলো বলছে ওরা অনেকেই এসইউসিআই পার্টির সঙ্গে যুক্ত শুভেন্দু অধিকারী তৃণমূল করার জন্য যদি অপরাধ করে থাকে হ্যাঁ আমি অপরাধী কিন্তু দু হাজার এগারোর বিধানসভা ভোটে এসি ইউসিও তৃণমূলের সঙ্গে ছিল আনার পিছনে এসইউসিও ইউসিও কম ভূমিকা নেয়নি জয়নগর কুলতলিতে আমি তৃণমূল নেতা হিসেবে এসইউসিআই সমর্থনে প্রচারে গেছিলাম এসব কথা কেন বলছেন তারা আমি তো প্রথম দিন থেকে বলেছি বিরোধী দলনেতা মানে বিজেপির বিরোধী দলনেতা নয় বিরোধী দলনেতা মানে রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার জন্য বিরোধী দলনেতা তামান্নার ব্যাপারে আওয়াজ তুলেছে বিজেপির নেতা রাজ্যের কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার উনার বাড়ি গেছেন রামপুরাটের বক্তুইতে মমতা পৌঁছানোর আগে পঞ্চান্ন জন এমএলএ নিয়ে আমরা গেছি বগরাহাটে সিপিএম আইএসএফ এর পঞ্চায়েত ভোটের পরে ঘর লুট হয়েছে আমরা ত্রাণ নিয়ে পৌঁছেছি আমরা জানি তাদের তারা কোনোদিন আমাদের ভোট দেয় না দেবেও না তাই যে কাজটা অভয়াবনের কলিকদের করার কথা সেই কাজটা আজকে রাষ্ট্রবাদী স্বেচ্ছাসেবকরা করছে ইতিমধ্যে জমায়েত শুরু হয়ে গেছে আজকে শনিবার কার্যত ছুটির দিন সাথে রাখি পূর্ণিমা আছে বিশ্ব আদিবাসী দিবস আছে নানা কর্মসূচি আছে আমার কাছে যা খবর আছে দুটি পয়েন্টের বাইরেও হাওড়া স্টেশনেও ইতিমধ্যে কয়েক হাজার মানুষ জমা হয়েছেন তারা মিছিল শুরু করতে চলেছেন সাঁতরাগাছি পয়েন্টও ইতিমধ্যে পাঁচ হাজারের বেশি আন্দোলনকারী জমায়েত হয়েছেন এবং দরিনা ক্রসিং প্রচুর মানুষ মহিলা এবং বিভিন্ন মঠ মন্দির থেকে সাধু সন্তরা তাদের কে ডেকেছে আমি জানি না অভয়ার বাবা মার ডাকে এসেছে তারা জমায়েত হতে শুরু করেছেন আমরা কলকাতাতে যে এমএলএ রা ছিলাম বিজেপির আমরা প্রায় কুড়ি জনের মতো এখানে জমায়েত হয়েছি আমরা এখানে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম আমরা আর খানিকক্ষণ পরে এখান থেকে গিয়ে ডরিনাতে ওনার বাবা মার সঙ্গে অংশগ্রহণ করব। হাইকোর্ট বারে বারে বলেছে শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার সবার আছে সরকারি সম্পত্তিতে যেন কেউ হাত না দেয় আমি আবারও বলি পুলিশ যদি প্রভোকেশন না করে রানীর ওই রকম ব্যারিকেড করার কোন দরকার আছে ব্যারিকেডটা তো আপনারা ফটো উইলিয়ামের কাছে দিয়েছেন যেখানে আপনার নবান্ন যাওয়ার রাস্তা শুরু হচ্ছে ওইখানে আটকে যাবে এবং আমি সকলকে অনুরোধ করব। যারা আসছেন কোন সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে কোন রকম বিতর্কে বিশৃঙ্খলায় জড়াবেন না এরা আমাদের বন্ধু এরা সবাই পরিবর্তন চায় আমরা হাঁটব শান্তিপূর্ণভাবে পুলিশ এবং মমতা পুলিশ উস্কানি দিচ্ছে ফলাফল তাদের হাতে আর বাবা আমার সঙ্গে এই কাজটা করা অত্যন্ত অন্যায় হচ্ছে মমতা ব্যানার্জি একটা প্রতিহিংসা পরায়ণ সবাইকে ইয়েস ম্যাডাম বলতে হবে যে না বলবে তিনি যেই হোক উনার কার্টুন আঁকার জন্য অম্বিকেশ মহাপাত্রকে জেল খাটতে হয়েছে একাধিক নিউজ চ্যানেল পোর্টাল ইলেকট্রনিক চ্যানেল তারা আপনারা ভুগছেন যে কোনো কথা বললেই ভুগছেন আর পুরস্কৃত কারা হচ্ছে অবয়াকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া পানিহাটির সোমনাথ কাউন্সিলর থেকে চেয়ারম্যান হচ্ছেন অনুব্রত মন্ডল তিনি যেহেতু পুলিশের আইসি এবং আই স্ত্রী এবং মা তুলে কথা বলেছিলেন তার সিকিউরিটি বেড়েছে তিনি জেলার কনভেনার মানে জেলার মুখ্য ব্যক্তি হয়েছেন প্রাইজ পোস্টিং পেয়েছেন সেই জন্য সবাই বলছে ধর্ষকদের কে মমতা ব্যানার্জি আবারকে ধর্ষকদের বড় দামী ছাত্রাকে আশ্রয়দাতাকে মমতা ছাড়া আবারকে

তাদের হয়তো সব বিষয়ে আমার ক্ষমতা লিমিটেশন আছে সবটা আমি করে দিতে পারি না কিন্তু আমার সহমর্মিতা এবং সমব্যথিতা এটা আমার প্রথম দিন থেকে আছে এই পরিবেশ কাটিয়ে দেওয়ার জন্য ওই এলাকায় নাগরিক কনভেনশন করা বা লিপলেট বিতরণ বিতরণ করা এটা আগামী দিনে আমি উদ্যোগ নেব আমার সাথী বিধায়কদের নিয়ে দরকার হলে সেই এলাকায় আমরা দুদিন ধরে বাড়ি বাড়ি দোকানে দোকানে গিয়ে এই পরিস্থিতি কাটিয়ে আসার জন্য সমাজের সচেতন নাগরিকদেরকে বলবো পুলিশ দু জায়গায় আটকানোর জন্য প্রচেষ্টা নিচ্ছে প্রথম জায়গা হচ্ছে রানী রাসমণি সেখানেই পারমিশন পাওয়া যাচ্ছে আর ছত্রপাড়াচি বাস স্ট্যান্ড এর বাইরে আর কোথাও গেলে গ্রেফতার করা হবে এমনও পর্যন্ত করবে গ্রেফতারটা কি আছে গতবারে তো 105 জন গ্রেফতার হয়েছিল গ্রেফতারের ভয় দেখি আমাদের লাভ নেই শান্তিপূর্ণভাবে আমরা এগাবো যেখানে আটকাবে বসে পড়ব প্রতিবাদ হবে আমরা কেউ বক্তা নই বাবা মাই বক্তব্য রাখবে সুযোগ পেলে মাইক ব্যবহার করার সুযোগ পেলে আর নইলে আমরা অংশগ্রহণ করব যেখানে বাধা দেবে আমরা সেখানে আটকে যাব আমরা কোন সংঘাতে যেতে চাই না কোন সংঘাতে যেতে কাউকে বলবো না এবারে পুলিশ যদি জল কামান দেন গ্যাস ফাটান গুলি করেন গ্রেপ্তার করেন সেটা পুলিশ করতে পারে আপনি এটা নিয়ে রাজনীতি করছেন মনমান্তিক শুভেন্দু অধিকারী না রাজনীতি করছি না প্রতিবাদ করছি মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি বিরোধী দলনেতা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত সে হিন্দু হন মুসলমান হন শিখ হন খ্রিস্টান হন তিনি সিপিএম হন কংগ্রেস হন অবশ্যই বিজেপি হন বা অরাজনৈতিক হন নন পলিটিক্যাল হন বা সংবাদ কর্মী হন বা ব্যবহারজীবী হন সবার জন্য বিরোধী দলনেতার আওয়াজ আছে বিরোধী দলনেতা মানে যারা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত হবে তাদের জন্য আওয়াজ তোলা কালকে সাঁতরাগাছিতে আমি আসার পথে আওয়াজ তুলেছি একটা নন পলিটিক্যাল সংগঠন সনাতন প্রহরী তারা ক্যাম্প বানাচ্ছিল আজকে যারা সাঁতরাগাছিতে স্টেশনে নামবে তাদের জল দেওয়ার জন্য এরা ভেঙে দিয়েছিল আমি প্রতিবাদ করেছি যে কাজটা মমতা ব্যানার্জির করা উচিত ভোটের সময় ইলেকশন হয় ভোটে যে বেশি একান্ন পায় সেই যেতে যে উনপঞ্চাশ পায় সে হারে কিন্তু সারা বছর সকলের হতে হয় যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি বিরোধী দলনেতা আমার সাথীদের নিয়ে চেষ্টা করি এটাই বিজেপির নীতি বিজেপি আমাকে এই নীতিকে দীক্ষিত করে শিক্ষিত করে বিরোধী দলনেতা দায়িত্ব দিয়েছে আমি সেটাই বাবা ঠিক করে দিয়েছে উই ওয়ান জাস্টিস দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বিচার চাই বিচার দাও এর বাইরে একটা স্লোগান হবে না কোন রাজনৈতিক পতাকা নেই পূর্ণিমার অনুষ্ঠান বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান শেষ এখন বন অভয়া চোখের জল আর এই কালো আজকে কালা দিন ছি মমতা ছি বলছে অভয়ের বাবা মার এই কর্মসূচির সঙ্গে তারা নেই তারা রয়েছেন ডাক্তারদের সঙ্গে এই এসওসিআই এর ভূমিকা নি আপনি প্রশ্ন তুললেন অদ্ভুত একটা লাগছে না ডাক্তারদের একাংশ জুনিয়র ডাক্তারদের একাংশ এবং এরা পরিচিত এসওসিআই কর্মী এবং এরা সেদিন যখন লাঠি খায় বিকাশ ভবনে আমি যখন গেছিলাম আমাকে বসিয়ে রেখে নামনা করে অনেক কথা বলছিল আমি তাদেরকে শুধু শরণ করাতে পারি আমি যেমন সিপিএম কে তাড়ানোর পরিবর্তনে মমতা ব্যানার্জির সাথে ছিলাম এসইউসি কিন্তু এগারো সালে মমতা ব্যানার্জীর সঙ্গে জোট করেছিল এই জোটে কংগ্রেসও ছিল জয়নগর এবং কুলতলিতে এসইউসি তৃণমূলের সমর্থনে লড়েছিল আমি তৃণমূলের একজন হিসেবে সাংসদ হিসেবে আমি জয়নগর ফুলতলিতে গিয়ে এসইউসি রয়ে প্রচার করেছিলাম সুমেন্দু অধিকারী যদি মমতার মন্ত্রিসভায় বা তার সাথে থাকার জন্য অপরাধী হয়ে থাকে তাহলে এস ইউসিও সমানভাবে অপরাধী এই হাল্লার অনিকেত মাহাতো এরা এরাও সমান অপরাধী এদের দল ক্ষমতাকে আনার সঙ্গে সঙ্গে নির্ভয়া ফান্ডে ভারত সরকার দু কোটি টাকা দিয়েছে সিসিটিভি লাগিয়েছে একটা সিসিটিভি নেই পুরোটা পুলিশ আর ভাইপো মিলে লুট করেছে দু হাজার কোটি টাকা দিয়েছে নির্ভয়া ফান্ডে টু থাউজেন্ড কোন সিসিটিভির অস্তিত্ব নেই পুলিশ এবং ভাইপোর এজেন্সি লুট করে নিয়ে গেছে টাকা বলবেন আমি আপনাকে বলি সিবিআই তদন্ত হয়েছে হাইকোর্টের নির্দেশে হাইকোর্টে আমরা গেলেও ফাইনাল জাজমেন্ট এসেছে ওর বাবা মা যাওয়ার পরে বাবা যাওয়ার পর সিবিআই সম্পর্কে অভিযোগ অনেকেরই থাকতে পারে আমি সেই বিতর্কে না গিয়েও বলি সিবিআই যদি ভুল করে সত্য প্রমাণ না করে তাহলে যে কেউ গিয়ে সিবিআই বিরোধিতা করতে পারে আর সিবিআই কেন্দ্রীয় সংস্কারের সংস্থা নয় অটোনোমাস বডি সিবিআই কাজ করছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশে আমি উদাহরণ হিসেবে বেলেঘাটার নৃশংস হত্যার ঘটনায় তার ভাই বিশ্বজিতের বলবো বাধ্য করেছে এই বাবা লড়াইকে যে আইনি লড়াইয়ের পথে এগোচ্ছেন সম্ভবত আঠারোই আগস্ট ডেট আছে আইনি লড়াইতে বাবা মা জিতবেন রাজনীতির উর্ধ্বে বাংলার আপামর জনগণ পরিবারের সঙ্গে আছে